এটা আমি দৃষ্টি প্রতিবন্ধী একজন। আসলে যে কোনো কারণ বসে আমাদের সারের কার্ডটা হারাই গেছে। যে কোনো কারণ বসে আমার সারের কার্ড আছিল, কিন্তু কার্ডটা আমার হারাই গেছে। তাই বলে কি আমি আর সরকারি থাকিতে সরকারি সার পাবো না? আমি আক্তার বিএসকে বারবার ফোন দিয়েছি যে আমার সারের কার্ডটা হারাই গেছে, আমি সরকারি মাধ্যমে সার উঠাবো। কত ডুমরখালী বাজারে অনেক সার, ওইখানে ওইখানে নেন, ওইখানে নেন। তাইলে আমাদের, আমি যে যা হোক 10 কাঠা হোক, 15 কাঠা হোক, 1 বিঘা হোক, 1.5 বিঘা হোক, আমি আবাদ করি তো আমার এলাকার, আমার গ্রামের মানুষকে বিচারি করেন আমি আবাদ করি কি না। তারপরও সরকারিভাবে গহম, সার পাইলো, আমার মতো দৃষ্টি প্রতিবন্ধী লোক পাইলো না। কারণটা কি? আক্তার ভাই আমাকে নিচে টাইমে হাট বলেছিল, আমি ওনাকে বলি নাই। আমি আত্মীয়র বাড়িতে ওখান থেকে ঘুরে আসছি, ওখানে ওর দেখা হয়েছিল।
ধন্যবাদ, ধন্যবাদ, আপনার।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।